Guys, welcome back to my channel, তোমাদের প্রিয় মাম্পি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার বোনের এঙ্গেজমেন্ট কাম রেজিস্ট্রি। তো ছোটো করে একটা অনুষ্ঠান হবে, বোনের শ্বশুরবাড়িতেই হবে। তো আমরা ওখানে যাব, মজা করব। আমাদের কিছু আত্মীয় স্বজন এসছে, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আত্মীয় স্বজন এসছে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেউ কিন্তু স্কিপ করবে না। তো আজকে কী কী হতে চলেছে, আমরা কীরকম সাজছি, তোমরা কিন্তু দেখো, আর ভালো লাগবে ব্লগটা। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে কার ড্রেস কীরকম, মানে কার সাজটা কীরকম, কার ভালো লাগছে, মানে কার সাজটা তোমাদের ভালো লাগছে, অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন আমি বিছানা ঝেড়ে নিচ্ছি। সকালবেলা উঠেই আমি 8:30টায় উঠেছি। সকালে উঠে আমি ব্রাশ করে স্নান করে নিয়েছি, তারপর হচ্ছে চা খেয়ে বিছানা ঝাড়তে চলে এলাম। তোমার দাদাভাই হচ্ছে বাথরুমে গেছে, তো ফ্রেশ হয়ে বেরোক, তারপর ওকে চা দিয়ে আমি রেডি হবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো দেখো আমার বিছানা ঝাড়া কমপ্লিট। তো চলো এবার আমরা রেডি হয়ে নিই। ওকে ও বেরিয়ে এসছে, ওকে আমি ওর জামা প্যান্টটা বার করে দিই, তারপর চাটা দিয়ে আমি রেডি হবো।
আর একবার শুভদীপের কপালে, আর একবার শুভদীপের কপালে। মো মো এদিকে তাকা বাবু, বাবুদা এদিকে।
হ্যাঁ, ভিডিও করো।
এই ঘুড়ি দাও। আরে ক্যামেরাই তো। ওই দেখি এদিকে, আমাদের দিকেও দেখাও।
একটু আস্তে ছবি ফবি তুলবো তো নাকি?
একটু আস্তে আস্তে মাথায় হাত দিতে হয়, ছবি তুলছে তো ওরা।
টাকাটা আস্তে আস্তে দাও।
টাকাটা ধীরে ধীরে দাও। এদিকে তাকা মৌ।
আমায় তো আশীর্বাদ করছে, ওটা হবে কেন?
জোরে না দেখালে একজন এদিকে হয়েছে। ওটা কি ভাগ করে নেবে দুজনে নাকি?
তাকা, দুজনে তাকা।
এটা কি হচ্ছে?
এদিকে তাকা।
কি হচ্ছে? এই তো জল, নে না। হ্যাঁ, ওটা রেখে দাও।
হ্যাঁ, ওর মাথা অলরেডি তিনটে আছে। এই যে, আমি তুলে নিলাম, হ্যাঁ।
লাগবে বলবি, দিয়ে দেবো।
পরে পরে এক কাজ করো।
ক্যামেরা
নিচে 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 এত ভিড় তো কোথায় দাঁড়াবো?
জামা ছাড়বি তো পেছনে আসছে, এখানেই আছে।
পাশাপাশি দাঁড়া।
কবে ধরে থাকি নাকি? ঠিক আছে, ঠিক আছে।
এরকম একটু ধরো, এরকম একটু ধরো, একটু ধরে থাকো।
ধরে থাকবে।
ওই হাতটা একটু এদিকে নে। হ্যাঁ, ব্যাস। পড়াও, পড়াও।
আমি কি করবো?
এবার ধরে একবার এদিকে তাকাবে। ধরে থাক। একবার এদিকে তাকাও ক্যামেরাগুলোর দিকে। হ্যাঁ, ঠিক আছে।
পড়া, পড়া।
হ্যাঁ।
চলতে থাকুক, ভালো লাগছে, চলতে থাকুক। মেয়েদের কোন হাতে পড়া? মেয়েদের কোন হাতে পড়া?
ঠিক আছে, ঠিক আছে, আগে তুমি। এই যে, এই যে, এই যে।
আমার হাতে ডান হাতে, তাই তো?
লুজ হয়ে গেছে।
কি বলা হবে হ্যাপি?
হ্যাপি কি বলা হবে? হ্যাঁ।
হ্যাপি কি বলবে?
Happy marriage.
হ্যাঁ, হ্যাপি দাদা কিছু
কি বল, কি বলছিস না? তোরাই তো বলবি, কি বলবি?
আমি কেন বলতে হবে?
হ্যাপি এনগেজমেন্ট। বল কি বলবি?
বাচ্চা লোক লাগাও তাহলে।
জোরে তালি দাও, জোরে জোরে জোরে।
এটাকে আমি খাবো তো। হ্যাঁ, কেনে কেনে।
এই জোরে কামড়া।
খাওয়া।
আজকে ভদ্রলোকের মতো খাইয়েছে।
আমি তো যেমন এর আগে তো যেমন আমার গা ফা গোলাচ্ছে।
বন্ধুরা, আমি এইমাত্র এলাম। তোমরা তো দেখতেই পেলে ওইখানে আশীর্বাদ পর্ব হলো, রেজিস্ট্রি হলো। তো খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি। তো আমি তো একটু দুপুরবেলা একটু শুই, তো তারপর আবার বাপের বাড়ি যেতে হবে বিকালবেলা। দেখো মেয়েও ঘুমিয়ে গেছে, তো একটুখানি শুই, শরীরটা খুব টায়ার্ড লাগছে, শুয়ে তারপর বিকালবেলা ওই বাড়ি যাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।